সোনারগাঁও ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব আয়োজিত এসইউ চ্যাম্পিয়ন্স লিগ ২০২৫ রাজধানী ট্র্যাফ নেশনে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। এটি একটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট, যেখানে মোট নয়টি দল অংশ নিয়েছিল। প্রতিটি দলের টিম ওনার ছিলেন একজন শিক্ষক, আর দলে একজন ছাত্রী টিম অ্যাম্বাসেডর হিসেবে অংশ নেন। সোনারগাঁও ইউনিভার্সিটি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি প্রতি বছর ফুটবল ও ক্রিকেট খেলোয়াড় তৈরি করার লক্ষ্যে এ ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকে। এর ফলে ইউনিভার্সিটিতে ফুটবল ও ক্রিকেটের জাতীয় দলসহ বিভিন্ন ডিভিশনের একাধিক খেলোয়াড় রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির উপদেষ্টা আজিজুল বারী শিপু, উপাচার্য শামীম আরা হাসান, উপ উপাচার্য ভারপ্রাপ্ত professor Bulbul Ahmed, treasurer professor doctor Muhammad Ekramul Islam, business অনুষদের ডিন প্রফেসর আলামিন মোল্লা, ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক জুলকারনাইন সুলতান আলম সহ বিভিন্ন অনুষদের বিভাগীয় প্রধান, শিক্ষক ও শিক্ষার্থীরা। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার হান্নান সরকার এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলরক্ষক কোচ বিপ্লব ভট্টাচার্য। খেলা পরিচালনা করেন ইউনিভার্সিটি স্পোর্টস ডিরেক্টর মেহরাব হোসেন যোশী এবং স্পোর্টস ক্লাবের সদস্যরা। আয়োজকদের মতে, এই আয়োজন শিক্ষার্থীদের নেতৃত্বগুণ, টিম স্পিরিট, স্বাস্থ্য সচেতনতা এবং পড়াশোনার পাশাপাশি মানসিক সতেজতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আসলে আমাদের এসইউ চ্যাম্পিয়ন্স লিগ 2025-এর আজকে যে চমৎকার আয়োজন করেছে স্পোর্টস ক্লাব এবং স্পোর্টস ডিভিশন, তো চমৎকার একটি দিন পার করছি আমরা। এবং আমাদের এখানে সম্মানিত অনেক গেস্টরা আসছিল, আপনারা দেখেছেন যে ভিসি ম্যাডাম আসছিলেন, বোর্ড অফ ট্রাস্টিজের সম্মানিত মেম্বারও আসছেন, অ্যাডভাইজার আসছেন আমাদের ইউনিভার্সিটি। তাছাড়া আমাদের জাতীয় দলের সাবেক দুজন ক্রিকেট প্লেয়ার, একজন ফুটবলার আমাদের এখানে আসছেন এবং অত্যন্ত সুন্দরভাবে আমাদের খেলাটা পরিচালিত করতে পারছি আমরা। আমরা আয়োজক ছিলাম এবং আমরা চেষ্টা করেছি ভালো একটা আউটকাম নেওয়ার জন্য এখান থেকে, এবং আমি মনে করি যে আমাদের আজকে টুর্নামেন্টটা সাকসেসফুলি শেষ করতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি কাজী আবু বকর জনি, স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট সোনারগাঁও ইউনিভার্সিটির। আজকের টুর্নামেন্টটি আমরা আয়োজন করছি একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক, মানে 9টা টিম ছিল, 9টা টিচার ছিল টিমের ওনার, আর একটা করে মেয়ে অ্যাম্বাসেডর ছিল। আর আমরা চেষ্টা করছি যাতে টুর্নামেন্টটি খুব সুন্দরভাবে হয়। এটা কোনো ডিপার্টমেন্ট ভিত্তিক ছিল না, এটা এক এক ডিপার্টমেন্টের এক একটা প্লেয়ার, মানে এমনও হয়েছে একটা টিমে 9টা প্লেয়ার 9 ডিপার্টমেন্টের ছিল। তো আশা করি সবাই অনেক এনজয় করছেন। নেক্সটে আমরা আর এরকম ভালো ভালো টুর্নামেন্ট আয়োজন করব, সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি এমডি আরিফুজ্জামান হৃদয়, স্পোর্টস ক্লাবের দপ্তর সম্পাদক। তো আজকে একটু সুন্দর একটা টুর্নামেন্ট হলো, যার জন্য আমরা ধন্যবাদ জানাই প্রথমেই আমাদের স্পোর্টস ডিরেক্টর মেহরাব হোসেন যোশী ভাই। তো আমরা এরকম টুর্নামেন্ট আরও চাই। আমরা সারাদিন খুবই এনজয় করেছি।
অনেক ভালো ছিল। আমি জানতাম আমরা চ্যাম্পিয়ন হব, কারণ আমাদের টিমে ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, এ ছিল, ও ছিল, কিন্তু শেষে আর কি ট্রাইব্রেকার, এটা তো লাক না, তো জিততে পারি নাই। তাছাড়া আমরাই ট্রফি নিয়ে যেতাম।
আমরা আজকে রানার্স আপ হয়েছি। এটা হচ্ছে ব্যাড লাক, টাইব্রেকারে গিয়ে রানার্স আপ হয়েছি, এটা আমাদের ভাগ্যে ছিল না। যাই হোক, আমরা ভালো ফুটবল খেলছি, ফেয়ার ফুটবল খেলছি টুর্নামেন্টের। তো এটা হচ্ছে যে আমাদের ব্যাড লাক ছিল। নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ আবার চ্যাম্পিয়নের জন্য খেলবো, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
আজকে সোনারগাঁও বিশ্ববিদ্যালয় আয়োজিত এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছে। সেই ফুটবল টুর্নামেন্টে আমার একটা টিম ছিল, তারপর আমার টিম যেহেতু বিজয় হতে পারে নাই, কিন্তু আমি তারপর খুব গর্বিত এবং আমি আনন্দিত। আমি চাই প্রতি বছর সোনারগাঁও বিশ্ববিদ্যালয় থেকে এবং ফুটবল, ক্রিকেট এবং মহিলা ফুটবল টিমেরও একটা আয়োজন হোক।
সো আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি, আর কোনো কথা নাই। Champion, champion.
Hello everyone, good evening. আপনাদের সবার সঙ্গে আসলে আমার নিয়মিত দেখা হয় না, যদিও আমি আপনাদেরই ইউনিভার্সিটির একটা part. Thank to this beautiful university. আমি নুসরাত জেরিন আজকে আপনাদের সঙ্গে আছি এবং আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি সোনারগাঁও ইউনিভার্সিটি sports club presents SU champions league 2025। প্রথমবারের মতো হয়তোবা ফুটবল ফুটসাল আয়োজন করা হলো, আমি শিওর জানি না, তাই কি প্রথমবারের মতো? Second time, for the second time. আচ্ছা, এর আগের বার ক্রিকেট হয়েছিল, সেখানে আমি এসেছিলাম। ফুটবলে this is the first time আমি জয়েন করলাম আপনাদের সঙ্গে, and it's really feels great.
Sports ক্লাবের এতই ক্ষমতা, সবাইকে মাঠে এনেই ছাড়েন। তা আমি আসলে এই গণ্যমান্য উপস্থিতিতে কথা বলতে চাই না, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এবং আজকে যে জয়ী এবং যারা পরাজিত হয়েছে, কেউই আসলে আমরা পরাজিত হইনি, সবাই আমরা আসলে একটা পরিবার, সবাই জয়ী হয়েছি। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ সবাইকে।
আসলে এটা আমার জন্য অনেক বড় একটা সম্মানের যে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, বিশেষ করে জোসি আমাদের ছোট ভাই, আর হান্নান আছেন আমার সাথে এখানে। আমরা খুব ক্লোজ ছিলাম এক সময়, ও ক্রিকেট আমি ফুটবল, দুজনে আবাহনীতে খেলেছি অনেক দিন। সো প্রথমে অভিনন্দন জানাচ্ছি চ্যাম্পিয়ন দলকে, পাশাপাশি রানার আপ দলকেও, এবং যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন প্রত্যেক খেলোয়াড়কে।
ফুটবল আমাদের সবার রক্তে। ক্রিকেটটা কিন্তু এখন এসেছে এমন একটা স্টেজে, আমরা ওয়ার্ল্ড কাপ খেলি বা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার কারণে হয়তো এই পরিচিতি বা জনপ্রিয়তা, বাট ফুটবল খেলেনি এরকম কোনো মানুষ নেই। সো আসলে ফুটবল খেলা বা ফুটবল খেলতে পারাটা এটা অন্য একটা ওরকম একটা আনন্দের বিষয়। আমি জানি যে সোনারগাঁ ইউনিভার্সিটিতে ক্রিকেট ফুটবল দুটোই খেলা হয় এবং যোশী যেখানে আছে সেখানে সবসময় ক্রিকেট হবে, এটাই খুবই স্বাভাবিক। বাট আজকের এই আয়োজনটাকে আমি সাধুবাদ জানাতে চাই যে আসলে ফুটবল এবং ক্রিকেট এই দুইটা জনপ্রিয় খেলাই আমাদের একসঙ্গে এগিয়ে যাচ্ছে।
চ্যাম্পিয়ন এবং রানার্স আপ তাদের তো স্পেশাল শুভেচ্ছা জানাচ্ছি এবং তারা দোয়া করি যেন সব সময় আমাদের সব টিমই এগিয়ে যায়, কেউ হারবে কেউ জিতবে, কেউ চ্যাম্পিয়ন হবে কেউ রানার্স আপ হবে, এটা একটা ভাগ্যের ব্যাপার, এটা ছাড়া আর কিছুই না। তাই কারো মন খারাপ করার কিছু নেই, তোমরা সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।
প্রথম এমন একটা অনুষ্ঠানে আমার উপস্থিতি, যদিও ব্যস্ততার জন্য আমার আসা হয় না। তো আমি কংগ্রেচুলেট করবো আমার বোর্ড অফ ট্রাস্টি যারা এনকারেজ করে, আমার ভিসি আমাদের যোশী এত চমৎকার একটা খেলার আয়োজন করেছে। আমি সত্যি আজকে অনেক বেশি প্লিজ যে ভবিষ্যতে না এই সন্তানগুলো জাতীয় কোনো খেলায় আসতে পারবে। তো আমি সবার জন্য দোয়া কামনা করি, আমাদের এই বিশ্ববিদ্যালয়টা যেন এক নামে অ্যাটলিস্ট খেলাধুলায় পড়াশোনায় সবাই যেন এক নামে চিনে।